নমস্কার বন্ধুরা, চলে এসেছি রোজকার মতো নতুন একটা রেসিপি নিয়ে। শীতকালে জনপ্রিয় এই রেসিপিটি বেগুন পোড়া শীতকালে কম বেশি সকলের প্রিয়। তো কার কার এই বেগুন পোড়া প্রিয় অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। যারা এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটা টমেটো নিয়ে নিয়েছি আর এখানে তিনটে বেগুন, তিনটে না চারটে বেগুন নিয়ে নিয়েছি। তো আমি ছোটো বেগুনগুলো আমার লাগবে না, তো আমি একটা বড় দেখে লম্বা সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি। উনানে যদি বেগুন পোড়া একবার করে খাওয়া হয় তো সেই স্বাদ আপনি কিছুতেই ভুলতে পারবেন না। আমি এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো মাথায় একটা আইডিয়া আসলো যে বেগুন পোড়া তো করাই যেতে পারে। সকালে গরম ভাতের সঙ্গে বেগুন পোড়া একেবারেই জমে যাবে। দেখুন কত সুন্দরভাবে বেগুনটা পুড়ে যাচ্ছে। এই বেগুন পোড়া যেমন কাঠের জালে সুন্দর হয় পোড়া, আর তেমনই কয়লার যে আঁচ হয় সেই আঁচেও কিন্তু খুব সুন্দর বেগুনটা পোড়া হয়। তো গ্যাসে কিন্তু সেভাবে পোড়া হয় না, সেভাবে টেস্টও হয় না। যাদের কাঠের উনুন বা আঁচের উনুনে রান্না হয় না তারা অবশ্যই গ্যাসে পুড়িয়ে নেবেন। টেস্টটি একটু অন্যরকম লাগবে, তবুও কিন্তু মনে তো হবে বেগুন পোড়া খাচ্ছি। তো চলুন, দেখছেন তো আমি একটা ভুল করে ফেলেছি। আমি এখানে ছুরি দিয়ে দিয়েছিলাম একটু উঁচু করার জন্য, কিন্তু এই ছুরিটা আমার দেওয়াটা উচিত হয়নি একেবারেই। ওখানে ছুরির মাথার দিকটাতে একটা প্লাস্টিক রয়েছে, তো ওটা কিছুতেই ধরা যাচ্ছিল না, গরম হয়ে গেছিলো। আপনারা ভুল করেও কিন্তু এরকম করবে না। আমার হাতের সামনে তারের সেই জালিটা ছিল না, তো সেই জন্য আমি এভাবেই করেছি। আপনারা অবশ্যই রিস্ক না নিয়ে তারের একটা জালি নিয়ে নেবেন, তবেই কিন্তু আপনারা খুব সহজে এইভাবে তুলে নিতে পারবেন। আমি দেখুন এখানে টমেটোটাকে ফুটিয়ে দিয়েছি একটা শিক দিয়ে। প্রথমে আমি ছুরি দিয়েছিলাম, ছুরিটা বাদ দিয়ে আমি একটা শিক নিয়ে ভালো করে এইভাবে এদিক ওদিক করে ভালো করে বেশ খুব সুন্দরভাবে কিন্তু পুড়ে গেছে। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো দেখুন বেগুন আর টমেটো ভালোভাবে পুড়ে গেছে। এবারে এগুলোকে পরিষ্কার করে নেব। দেখুন আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন একটু আগুনের মধ্যে পুড়িয়ে নেব। একেবারে কালো না, হালকা মতো সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু নামিয়ে নেব। দেখছেন তো কত সুন্দর করে ভেতরটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে। যত পুড়িয়ে নেবেন এইভাবে তত কিন্তু খেতে টেস্টি দ্বিগুণ হয়। কাঁচার থেকে এভাবে পুড়িয়ে নিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। যারা কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা লঙ্কা যারা পছন্দ করেন তারা অবশ্যই কাঁচা দিয়েই মাখাবেন। আমি এখানে সবগুলোই পুড়িয়ে নিয়েছি। দেখছেন তো কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, একটা গন্ধও বেরিয়েছে খুব সুন্দর। মনে হচ্ছে এখনই ভাত খেয়ে নিই।
গরম ভাতের সঙ্গে একেবারেই জমে যাবে। নুন আপনারা পরিমাণ মতন বুঝে শুনেই দেবেন। তার উপর দিয়ে ধনে পাতা দিতেই হবে, ধনে পাতা না দিলে টেস্টটা কিন্তু একেবারে ম্যাড়মেড়ে হয়ে যাবে। তো ধনে পাতা দিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিয়েছি, কাঁচা সর্ষের তেল। তো কাঁচা সর্ষের তেলের গন্ধটা কিন্তু একেবারে বন্ধুরা অপূর্ব। আমার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুদের। ফেসবুক থেকে দেখলে ফলো করার অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।